গাজলের খবর, অবশেষে স্থানীয় বাসিন্দাদের দাবি মেনে রাস্তার কাজে শুভ সূচনা হলো। মালদা জেলা পরিষদের অর্থানুকূল্যে প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয় করে সালাইডাঙ্গা এলাকায় বেসিক মোড় হইতে বাসথুপি গ্রাম অভিমুখে রাস্তার কাজে শুভ সূচনা করা হয় নারকেল ফাটিয়ে। রাস্তার কাজে শুভ সূচনা হওয়ায় এলাকাবাসীরা ভীষণ খুশি। প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয়ে প্রায় তিনশো মিটার ঢালাই রাস্তার কাজে শুভ সূচনা হলো। রাস্তার কাজে শুভ সূচনায় উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্য তথা মালদা জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সাগরিকা সরকার।
ফাইনালি বলে গেছে, আপনি একটু কথা বলেন ইঞ্জিনিয়ারের সঙ্গে। লাস্ট ফাইনালি বলেছে স্টার্টিং পয়েন্ট এদিকে, তো এদিক থেকে করতে হবে। এটা একটু কথা।
সালাইডাঙ্গা অঞ্চল যাওয়ার রাস্তা এটা, এটাতে আমাদের মোটামুটি বিশ থেকে একুশ হাজার লোক যাওয়া আসা করে, অঞ্চলে যাওয়া আসা করে। এটা দিয়ে ওই পাকুয়া পর্যন্ত মানে জয়েন্ট আছে। তাতে আমাদের এখানে খুব উপকার হয়েছে এই রাস্তাটা করে দেওয়াতে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদির অনুপ্রেরণায় রাজ্য জুড়ে যে উন্নয়নের জোয়ার চলছে, ঠিক তেমনই আমাদের গাজল বিধানসভার সালাইডাঙ্গা অঞ্চল আমার জেলা পরিষদ ক্ষেত্র, আমার মালদা জেলা পরিষদে আমার অর্থ তহবিল থেকে আমি প্রায় কুড়ি লক্ষ টাকা এখানে আমি অ্যালটমেন্ট করেছি।